এই গরু কিন্তু খারাপ জিনিস, একদম গুতা গুতা দিলে আমার নানা মারা গেছে গরুর গুতা খায়।
তো সে আঙ্কেলের পরিচয় ছিল। গরু কি তার ফাঁসি ছিল?
হ্যাঁ, সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Monir: the airplane lover. তো আমার চ্যানেলের এখন 500-র উপরে সাবস্ক্রাইবার, এটা আপনাদের দোয়াতেই সম্ভব হয়েছে। আশা করি আপনারা সঙ্গে ছিলেন, আগামী দিনেও থাকবেন। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে একটা অদ্ভুত একটা বিমান। তো প্লেনের নাম হলো এয়ারবাস বেলুগা। তো বেলুগা শব্দের অর্থ হলো তিমি। তো এটা আসলে একটা, এটার নাম তিমি বলা হইলেও বাট এটা কিন্তু আসলে তিমি মাছের মতো না। চিতল মাছ পাওয়া যায় জানেন হয়তো গ্রামাঞ্চলে, এটার নাম হলো ফলি মাছ। সেই একদম প্লেনটা দেখতে এক্স্যাক্টলি ওই ফলি মাছের মতো। 1992 সালে এই প্লেনের কাজ শুরু হয়। তো তখন থেকে এ পর্যন্ত মোট 5টা এয়ারবাস বেলুগা তৈরি করা হয়েছে। তো আসলে কেন এই প্লেনটা তৈরি করা হলো, এই ধরনের অদ্ভুত একটা প্লেন? আচ্ছা, আপনারা চিন্তা করেন যে মোবাইল, ছোট্ট একটা মোবাইল, সেটাও কিন্তু একটা দেশে তৈরি করা সম্ভব না। কোনো একটা কোম্পানি ব্যাটারি তৈরি করে, কোনো কোম্পানি সিম তৈরি করে, কোনো কোম্পানি মোবাইলের সামনের কাভার তৈরি করে, তারপরে এই সবগুলো জিনিস একসাথে নিয়ে একটা দেশে নিয়ে জোড়া দেওয়া হয়। ছোট একটা মোবাইল সেটাই মোটামুটি একটা নির্দিষ্ট কোনো দেশে তৈরি করা সম্ভব না। একটা প্লেন তো অনেক বড় একটা ব্যাপার। তো প্লেনের কোনো দেশের পাখা তৈরি করা হয়, কোনো দেশে প্লেনটা লেজ তৈরি করা হয়, কোনো দেশে এর ল্যান্ডিং গিয়ার বা চাকা তৈরি করা হয়, আবার কোনো দেশে তৈরি করা হয় ওই যে ফিউজেলাজ বা ওই বডিটা। এগুলো সবগুলো মিলে একটা দেশে নিয়ে মানে অ্যাসেম্বল করে আর কি জোড়া দেওয়া হয়। এটা আসলে কোনো একটা দেশের পক্ষে সম্ভব না, মাল্টি কালচারাল একটা ব্যাপার। এই যে এগুলা, এই পাখাগুলা, তারপরে বডি, এগুলো আসলে সাধারণত ট্রাক এই জাতীয় কোনো কিছু দ্বারা সম্ভব হয় না পরিবহন করা। তো সেই জন্যই এয়ারবাস আসলে তাদের প্লান্টের জন্য এই ধরনের একটা স্পেশাল একটা প্লেন তৈরি করে, যে প্লেন দিয়ে আসলে শুধু এই ধরনের পরিবহনের কাজেই ব্যবহার করা হবে। এই বিমানে দুইটা ইঞ্জিন বিশিষ্ট একটা বিমান। পৃথিবীতে মোটামুটি দুইটা কোম্পানি বর্তমানে লিডিং বিমান তৈরি করার ক্ষেত্রে। একটা হলো এয়ারবাস কোম্পানি, যারা এই এয়ারবাস বেলুগা তৈরি করেছে, আর আরেকটা কোম্পানি আছে বোয়িং। তো বোয়িং তৈরি করেছে হলো তাদের বোয়িং ড্রিম লাইনার। তো বোয়িং ড্রিম লাইনারটা দেখতে অনেকটা সুন্দর আছে এই প্লেনের তুলনায়। পৃথিবীর সবচেয়ে বড় বিমান অ্যান্টোনভ AN-225 মারিয়া। তো ওই বিমানের মতোই এই বিমানে মালামাল উঠানো হয় সাধারণত এর সামনের অংশটা খুলে দিয়ে ডাইরেক্ট এর মধ্যে মালামাল পরিবহন করা হয়। বোয়িং ড্রিম লাইনারটাতে ওটা আবার পিছনের অংশটা খুলে যায়, খুলে গেলে ওই পিছনের অংশতে মালামাল ঢুকানো হয় সাধারণত প্লেনের বিভিন্ন অংশ। এই ধরনের প্লেনগুলোর ভিতরের অংশটা খুবই সিম্পল, একটা ফাঁপা একটা খোলের মতো, এর চেয়ে আর কিছু না, জাস্ট একটা খোলের মধ্যে যা যা পরিবহন করার ঢুকায় দাও, তারপরে প্লেনটা নিয়ে উড়াল দিবে। এই তো খুবই সিম্পল একটা সূত্র মেনে চলে এটা। এই প্লেনের পাইলটরা সাধারণত প্লেনের নিচে, এই যেখানে মালামাল, যে উচ্চতায় মালামাল ঢুকানো হয় তার নিচে তাদের জায়গা, তার নিচে তারা বসে, বসার জায়গা তাদের। তো 1992 সালে এই প্লেন তৈরির কার্যক্রম শুরু হইলেও তো প্রথম প্লেনটা আকাশে ওড়ে 1994 সালে। এসব বিভিন্ন দেশে এয়ারবাসের তাদের অ্যাসেম্বল কারখানা আছে। তো এসব বিভিন্ন দেশে তাদের মালামাল এক জায়গায় করার জন্য এই প্লেনটা ব্যবহার করা হয়। আর একটা বেলুগা প্লেন সপ্তাহে প্রায় 60টার মতো অ্যাভারেজে এরকম ফ্লাইট পরিচালনা করে। আর এই প্লেনগুলোর মালামাল ধারণ ক্ষমতা খুব একটা বেশি না, মাত্র 47 টন মালামাল পরিবহন করতে পারে আমাদের এই বেলুগা প্লেনটা সর্বোচ্চ। তো এই বিমানের চাহিদা বাড়ার সাথে সাথে তারা আরেক ধরনের প্লেন তৈরি করতেছে, এর চেয়েও বড়। তো ওগুলোর নাম হলো এয়ারবাস বেলুগা XL, মানে এক্সট্রা লার্জ, মানে এর চেয়ে একটু বড়। তো 2020 সালের মধ্যে যখন ওই প্লেনগুলো তৈরি শেষ হয়ে যাবে তখন এই প্লেনগুলা কে অবসরে পাঠিয়ে দেওয়া হবে। তো এর আগে এই ধরনের কাজের জন্য প্লেন ছিল, সেই প্লেনের নাম ছিল হলো সুপার গুপি। সে প্লেন অদ্ভুত একটা প্লেন। তো ওই সুপার গুপির তুলনায় বর্তমান বেলুগা প্লেনটা প্রায় 30% বড় এবং দ্বিগুণ মালামাল বহন করতে পারে। তো প্লেনে তিনজন ক্রুর মধ্যে দুইজন পাইলট এবং এবং একজন লোড মাস্টার থাকে। তো পৃথিবীর আরেকটা সবচেয়ে বড় মালবাহী প্লেন হলো C5 Galaxy. তো C5 গ্যালাক্সির তুলনায় এই প্লেনের মাঝে ফাঁপা অংশটা হচ্ছে অনেক বড়, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী বিমান অ্যান্টনভ মারিয়ার তুলনায় এই প্লেনটা একটু ছোট। তো এই বিমানের সবচেয়ে সীমাবদ্ধতা হলো পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান A380, যেটা কিনা এয়ারবাস কোম্পানি তৈরি করে। A380-র ওই ফিউজেলাজ মানে বডিটা এই প্লেনের মধ্যে আসলে প্রবেশ করানো সম্ভব না। এছাড়া মোটামুটি সকল ধরনের প্লেনের মালামালি এই প্লেন দ্বারা পরিবহন করা সম্ভব। 1997 সালে সুপার গুপি প্লেনটাকে অবসরে পাঠানো হয় এবং তারপর থেকে মূলত এই প্লেন, আমাদের এই বেলুগা প্লেনটা একদম এয়ারবাস তাদের প্রধান মালামাল পরিবহনের প্লেন হিসেবে ব্যবহার করে। এই প্লেনটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়েছে। 2004 সালে এই প্লেনটা দিয়ে ওই সুনামি হয়েছিল, তো সুনামির দুর্গতদের জন্য সাহায্য পাঠানো হয়েছিল এই প্লেনটা দিয়ে। তারপরে ওই আমেরিকায় যে হ্যারিকেন ক্যাটরিনা হয়েছিল তখন এই প্লেনটা দিয়ে ত্রাণ কার্যক্রম চালানো হয়। তো এই প্লেনটা দিয়ে এক সময় NHI NH90 মডেলের হেলিকপ্টার পর্যন্ত এই প্লেনটা দিয়ে পরিবহন করা হয়েছে। তো এই প্লেনের সর্বোচ্চ টেক অফ ওজন, মানে যখন ওড়ে তখন এই প্লেনের ওজন থাকে প্রায় 155 টন। 40 টন মালামাল পরিবহন করলে এই প্লেনটা প্রায় একটানা 2779 কিলোমিটার উঠতে পারে। তবে এই মালামালটা যদি আমরা কমিয়ে যদি 26 টনে নিয়ে আসি তাহলে প্রায় এর চেয়ে দ্বিগুণ রাস্তা একটানা উঠতে পারে, প্রায় 4000 কিলোমিটারের মতো একটানা উঠতে পারে এই প্লেনটা।
এয়ারবাস বেলুগা নিয়ে কথাবার্তা শেষ। আমি একটু আজকে চলন্ত অবস্থায় একটু ভিডিও রেকর্ড করার ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে। এখন থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে আমার চ্যানেলে একটা করে ভিডিও আসবে বিমান নিয়ে। আর বাকি সময় আমি আমার অন্যান্য ভিডিও যদি কখনো আপলোড দেওয়ার ইচ্ছা আমি সেগুলো আপলোড দেবো। চ্যানেলটা যেহেতু বিমান নিয়েই করা, তো বিমান নিয়ে ভিডিও অবশ্যই থাকবে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।